টিকটক ভিডিও ভাইরাল করার জন্য অনেক ভিডিও দেখেছেন, অনেক টেকনিক ফলো করেছেন, এখনো পর্যন্ত টিকটক ভিডিও ভাইরাল হয়নি। আজকে আমি আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে একটি মাত্র টিপস দেখাবো, যে টিপসটির মাধ্যমে অবশ্যই আপনার টিকটক ভিডিও ভাইরাল হবে। যদি ভাইরাল না হয় অবশ্যই কমেন্টে এসে বলে যাবেন ভাই ভাইরাল হয়নি। তো আজকে ফুল প্রসেসটি দেখাবো কীভাবে ভিডিওটা আপলোড করবেন, আপলোড করার পর যে টেকনিকটা আপনাদেরকে ফলো করবে এই টেকনিকটা ভিডিও শেষে দেখানো হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক করবেন। প্রথমত আমরা কি করবো, একটি ভিডিও আপলোড দেবো, তারপর ভিডিওটা আপলোড করার পর ওই টেকনিকটা আপনাদেরকে আমি দেখাবো। ভিডিওটা আপলোড করার জন্য প্রথমে যে টিকটক অ্যাপস আছে অ্যাপসে ক্লিক করবেন, পরে এখান থেকে প্লাস যে বাটনটা সেটাতে ক্লিক করবেন, পরে এখান থেকে আমরা একটা টিকটক ভিডিও আপলোড দেবো, তার জন্য আমরা এখানে 15 সেকেন্ডে ক্লিক করব। করার পর এখান থেকে আমরা যে কোনো একটি ভিডিও সিলেক্ট করবো। দেখুন আমি এখানে ভিডিও সিলেক্ট করার জন্য আমি আমার গ্যালারিতে চলে গেলাম, এখানে টিক মার্ক দেবো, দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর আমি এই টিকটক ভিডিওটা কী করবো, আমি আমার আইডিতে আপলোড করবো, তার জন্য আমরা নেক্সটে ক্লিক করব।
اللهم إنا نشهد بأنك أنت الله لا إله إلا.
পরে এখানে হচ্ছে কাজ, আমরা ধরুন এখান থেকে যে কোনো একটি ক্যাপশন লিখবো। তো আমি এখান থেকে একটি ক্যাপশন লিখলাম আলহামদুলিল্লাহ। লেখার পর এখানে বাস দিয়ে আমরা একটু নিচে গিয়ে এখানে হ্যাশট্যাগ দেবো, যেহেতু এটা আমার ইসলামিক। আমি প্রথমে ভাইরাল ভিডিও একটি হ্যাশট্যাগ দিয়ে আবারও হ্যাশট্যাগ ক্লিক করবো, পরে এখান থেকে নিউ ইফেক্টে ক্লিক করবো, একটা হ্যাশট্যাগ দেবো। তারপর আমরা এখান থেকে ইসলামিক ভিডিও, যেহেতু এটা ইসলামিক ভিডিও একটা হ্যাশট্যাগ দেবো। তো এখানে যেহেতু মক্কা আমাদের এটা আছে, তো আমরা ধরুন এখান থেকে মক্কা লিখবো, ঠিক আছে। এই যে আপনারা হ্যাশট্যাগুলো সার্চ করবেন, করার পর ধরুন এখান থেকে আপনারা এই যে I accept, এই ধরুন ভিডিওটা আমরা এখন কী করবো, আপলোড করব। আপলোড করার পর এখান থেকে পুশ যে অপশন আছে ধরুন পুশটা আমরা ক্লিক করে দেব। দেওয়ার পর আমরা কী করবো, সাথে সাথে এখান থেকে এইভাবে বেরিয়ে যাব। সাথে সাথে বের হয়ে আমাদের কাজ হবে আবারও আমরা টিকটক অ্যাপসে যাব, গিয়ে আমরা কী করবো, ভিডিওটি আমরা কোনো দিন নিজের ভিডিও প্লে করবো না। দেখুন আমার এখানে মাত্র একটা ফটো দিয়ে আমি ভিডিও আপলোড করেছি, 17.3K view হয়েছে। আমি আপনাদেরকে আরেকটা দেখাইতেছি, দেখুন একটু নিচে যান, নিচে গিয়ে দেখুন এখানে আরেকটি অ্যাম্বুলেন্সের ভিডিও আমি ছাড়ছি, 317.3K view হয়েছে। এবং আমার আরও অনেকগুলো ভিডিওই ফলো হতে গেছে। তার জন্য যে টেকনিকটা আপনাদের জন্য এই ভিডিওটি আজকে, তার জন্য আপনারা কী করবেন, এখান থেকে আপনার যে প্রোফাইল আইকনটা আছে সেটাতে ক্লিক করে এখানে যে সেটিং অপশনটি আছে সেটিংয়ে ক্লিক করবেন। পরে এটি হচ্ছে আসল টেকনিক ভাইয়েরা, তার জন্য আপনারা এখান থেকে ফ্রি আপ স্পেস যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখুন ক্যাশ ডাউনলোড ড্রাফট নামে তিনটি অপশন। আপনারা সবসময় কী করবেন, ভিডিওটি আপলোড দেওয়ার আগে এবং পরে ক্লিয়ার এই যে অপশনটি আছে এইভাবে ক্লিয়ার করে দিবেন। দিলে কী হবে, আপনার ফোনের যে টিকটক অ্যাপসটি যেভাবে জাম হয়ে আছে এগুলো খুলে যাবে। দেখুন আমি এখান থেকে ক্লিক করার সাথে সাথে জিরো হয়ে গেছে। তো এইভাবে আপনারা কী করবেন, ভিডিওটা আপলোড দেওয়ার আগেও করবেন, ভিডিওটা আপলোড দেওয়ার পরে করবেন। করার পর প্রতি আধা ঘন্টা পর পর এই কাজটি করবেন, এইভাবে ক্লিয়ার করে দেবেন। প্রতি আধা ঘন্টা পর পর ক্লিয়ার করে দেন, মাত্র 4-5 ঘন্টা এইভাবে ক্লিয়ার করেন, দেখবেন আপনার ভিডিওটি অবশ্যই 100% ফরি হতে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর যদি উপকৃত হয়ে থাকেন কমেন্টে এসে কমেন্ট করে যাবেন। ওকে।